সঙ্গে। এই আর বিশেষত আজকে যারা জপ ধ্যানের করতে এসেছেন ভক্তমণ্ডলী, ভগবান গীতাতে বলছেন যজ্ঞানাম জপযজ্ঞস্মি, মানে সকল যজ্ঞের মধ্যে আমি জগযোগ্য। এই বিভিন্ন যজ্ঞ আছে, তার মধ্যে ভগবান নিজেই বলছেন আমি জপযোগ্য, মানে যজ্ঞানাম জপযোগ্য অস্মি এখানে বলছেন। আর আরেক জায়গায় আমরা পাই যে ধ্যানেন অবস্থিত তদ্গতিন মনসা পশ্যন্তি ন যোগিন যশন্তং ন বিদুসরাসুরগণঃ দেবায় তস্মৈ নমঃ। এই যে এখানে ধ্যানে অবস্থিত, ধ্যান অবস্থিত তদ্গতি ন মনসা, এই ভগবানের তদ্গত মনসা মানে একদম পুরো চিত্ত মতগত হয়ে আমরা সবাই যেমন থাকতে পারি, সেই বিষয়ে এই ভক্তমণ্ডলীকে আমরা আন্তরিক নমস্কার জানাই। আর আমরা বিশেষ একটা রাজা মহারাজ সম্বন্ধে আমি বিস্তৃতভাবে নিজে কিছু ব্যাখ্যা করব না, মহারাজের কথাই কিছু কিছু বলার চেষ্টা করব, কারণ সকাল থেকে বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন ব্যাখ্যা হয়েছে। প্রথম বলি, রাজা মহারাজ বলছেন সাধন ভজন সম্বন্ধে সকলের এক নিয়ম খাটে না, কার কোন দিকে মতিগতি আগে ভালো করে দেখতে হয়। সাধন ভজন সম্বন্ধে সাধারণভাবে দুই একটা কথা ছাড়া সকলের সামনে ব্যক্তিবিশেষকে কিছু বলা চলে না। মোটামুটি এই কয়েকটি বিষয় সকলে জানা ভালো। প্রথমত ভগবানে বিশ্বাস চাই, দ্বিতীয় ব্রহ্মচর্য, তৃতীয় জিহ্বার সংযম। তবে সাধন ভজন ঢাক পিটিয়ে করবার জিনিস নয়, তাতে অনিষ্ট হয়। জপ ধ্যান প্রসঙ্গে মহারাজ বলছেন, ধ্যান করবার সময় একটা আনন্দময় স্বরূপ চিন্তা করে নিতে হবে, তাতে স্নায়ুগুলো শান্ত হয়ে যাবে। ইষ্টমূর্তিকে সহাস্য আনন্দময় ভেবে চিন্তা করতে হয়, নইলে শুষ্ক ধ্যান হয়ে যাবে। জপের সঙ্গে সঙ্গে মূর্তি চিন্তা করতে হয়, নইলে জপ ভালো হয় না। পূর্ণ মূর্তি ধ্যান না হলেও যেটুকু সামনে আসে তাই নিয়ে ধ্যান আরম্ভ করবি। প্রথমে পাদপদ্ম থেকে আরম্ভ করবি, না পারলেও বারবার চেষ্টা করবি, না এলে ছাড়বি কেন? করতেই হবে। ধ্যান কি সহজে হয়? করতে করতেই হবে। প্রশ্ন করছেন মহারাজ, কেউ হৃদয়ে কেউ মস্তকে ধ্যান করবার চেষ্টা করে। মহারাজ বলছেন, দেখো ওসব উপাসক ভেদে ভিন্ন ভিন্ন রকমের আছে, সাধারণত হৃদয়ে ধ্যান করাই ভালো।
প্রশ্ন করছেন, শুধু ধ্যান জপ নিয়ে থাকা বড় কঠিন নয় কি? মহারাজ বলছেন, একবার পারলে না বলেই ছেড়ে দেবে কেন? বারবার চেষ্টা করতে হয়, অভ্যাস করতে করতে সহজ হয়ে যায়। তো আবার প্রশ্ন করছেন, আর মহারাজ, ধ্যানের সময় যদি তাকে সর্বব্যাপী ভাবা যায় সেটাও তো ধ্যান। মহারাজ বলছেন, এটা তো করতেই হয়, তবে একটু পরে। তখন সেই ইষ্টকে সকলের মধ্যে, জলে স্থলে, পাতায় পাতায়, আকাশে নক্ষত্রে, পাহাড়ে পর্বতে সর্বত্র অনুভব হয়। প্রশ্ন, মহারাজ, কুণ্ডলিনী শক্তি কি করে জাগে? মহারাজ বলছেন, ধ্যান জপ ইত্যাদির দ্বারাই জাগে। আর কেউ কেউ বলেন ওর বিশেষ সাধনা আছে, তদ্বারা জাগে। আমার বিশ্বাস জপ ধ্যানের দ্বারাই জাগে। কলিতে জপ ধ্যানেই প্রশস্ত। জপের মতো সহজ সাধন আর নেই। জপের সঙ্গে ধ্যান করতে হয়। প্রশ্ন, ধ্যান কি মহারাজ মূর্তি চিন্তা তো? মহারাজ বলছেন, মূর্তি চিন্তা আবার নির্গুণ চিন্তা দুই। মহারাজ বলছেন, সাধন ভজন কেমন হচ্ছে? উত্তর দিচ্ছেন, কাজের জন্য ধ্যান জপ করবার সময় পাই না, আমাদের মতন বলি। মহারাজ বলছেন, মনের গোলমালের জন্য ধ্যান জপ হয় না। কাজের জন্য ধ্যান জপের সময় না পাওয়া মনে করা ভুল। ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ, কর্ম এবং উপাসনা একসঙ্গে করবার অভ্যাস করতে হবে। কেবল সাধন ভজন নিয়ে থাকলে ভালো, কিন্তু কয়েকজনে তা পারে। প্রশ্ন, জপ কি শব্দ করে করতে হবে না মনে মনে? মহারাজ বলছেন, যখন একলা নির্জনে জপ করবি তখন তুই নিজের কানে যেন শুনতে পাস এই রকম ভাবে করবি, আর লোকজন কাছে থাকলে মনে মনে জপ করবি। প্রশ্ন, ইষ্টমূর্তি ধ্যান করতে গেলে যদি অন্য দেবদেবীর মূর্তি আসে তখন কি করব? উত্তর, এ খুব ভালো জানবি, আমার ইষ্টই নানা দেবদেবীর মূর্তিতে আমার কাছে আসছেন এই রূপ ভাববি। তিনি এক, আবার তিনি বহু। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো আর নাম করো। সব কর্মের ভিতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে, তবে তো করে দেখো একদম সব জ্বালা ঘুরে ঘুরে ঘুচে যাবে। কত কত মহাপাতকী এই নাম আশ্রয় করে শুদ্ধ মুক্ত আত্মা হয়ে গেল। খুব বিশ্বাস করো, নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো। ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করেন।
হাজার কাজই থাক আর যাই কেন না হোক, নিত্য দুবেলা তার স্মরণ মনন করতে ভুলো না। দেহ মন শুদ্ধ, শরীর নির্মল ও নিষ্পাপ করতে তার নাম জপ ও ধ্যান জপ ছাড়া, ধ্যান ভজন ছাড়া দ্বিতীয় জিনিস আর কিছুই নেই। নাম করো, নাম শোনো, নামই ভগবান। নাম না করে যা কিছু করবে তাতে গোলক ধাঁধায় ঘুরিয়ে মরবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
পূজনীয় মহারাজকে প্রণাম। এখন ভজন পরিবেশন করবেন শ্রী অভিষেক সেনগুপ্ত, তবলায় শ্রী অনিমেষ চন্দ্র।